ভাই এখন মানে উদ্বোধনী বক্তব্য দেবেন, কাইন্ডলি ঘোষণা করো।
ভাই, ভাই, আগে দাঁড়ান ভাই।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের একুশ বই মেলা 2025 ইংরেজিতে আমাদের সম্মানিত উদ্বোধক উপস্থিত হয়েছেন জনাব রেজাউল করিম বাদশা স্যার, বাংলাদেশ পুস্তক প্রকাশনা ও বিক্রেতা মালিক সমিতির সম্মানিত সভাপতি। স্যারকে উদ্বোধনী বক্তব্য রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান 21শে ফেব্রুয়ারি 1952 সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বরকত, জব্বার, রফিকের, সালামের রক্তের মধ্যে দিয়ে আমরা যে আমাদের মাতৃভাষা পেয়েছিলাম, সেই মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে জেলা জাসাস কর্তৃক আয়োজিত বইমেলা, আজকের এই বইমেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সকলের কাছে একটু সজোরে করতালি চাইছি, প্লিজ সবাই একসাথে একটু করতালি দেবো আমরা। শুভ উদ্বোধনের এই শুভ লগ্নে আমরা পৌঁছে গেছি।
বেলুন উড়াবে বাসা ভাই, বলো স্মৃতি।
আমরা সম্মানিত শুভ উদ্বোধক জনাব রেজাউল করিম বাদশা স্যারের হাতে বেলুন উড়িয়ে আজকের সেই শুভক্ষণটি পেয়ে গেছি, আমরা উপভোগ করছি আজকের জেলা জাসাস কর্তৃক আয়োজিত একুশ বই মেলা 2025 ইংরেজির।